বিদেশের কারাগারে আটক বাংলাদেশিদের সহায়তার যথেষ্ট সুযোগ নেই বলে অভিযোগ পাওয়া গেছে। ফলে চরম ভোগান্তি ও অনিশ্চয়তায় পড়েন প্রবাসীদের পরিবারের সদস্যরা। জনবল সংকট আছে জানিয়ে বিশেষজ্ঞরা বলেছেন, দরকার এক টেবিল থেকে সব সমাধান দেওয়ার ব্যবস্থা। একই সঙ্গে অনিয়মিত অভিবাসন ঠেকাতে এখনই উদ্যোগ নেওয়ার দাবি তাদের।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
চলতি বছরের এপ্রিল পর্যন্ত সরকারি হিসাবে বিদেশের কারাগারে বন্দি আছেন এগারো হাজার ছয়শো বাইশ জন বাংলাদেশি। অবৈধ অভিবাসন, মানব পাচারের শিকার, মাদক ও মারামারির মতো আইন ভঙ্গ করার অভিযোগে তারা কারাগারে। এর মধ্যে মুক্তি পেয়ে কতজন দেশে ফিরেছেন তা কেউ জানে না। তবে জানা গেছে উনিশটি দেশের কারাগারে বাংলাদেশিরা আটক আছেন। সবচেয়ে বেশি সৌদি আরবের কারাগারে, সংখ্যায় তারা আট হাজারের মতো। মালয়েশিয়ায় আটক এক হাজার ছাব্বিশ জন। এছাড়া দুবাইয়ে আটশো ছিয়ানব্বই ও ওমানে চারশো চুয়াল্লিশ জন কারাবাস করছেন। এদিকে বৈষম্য বিরোধী আন্দোলনের সমর্থনে বিক্ষোভ করে বিভিন্ন দেশে আটকদের মধ্যে দুশো দুই জনকেই ফিরিয়ে এনেছে অন্তর্বর্তী সরকার। তবে এখনও বাইশ জন দেশে ফেরার অপেক্ষায় কারাবাস করছেন আবুধাবিতে।
আবুধাবি আল সদর জেলে আমাদের তথ্য মতে উনিশ জন আছে এবং গভর্নমেন্ট যেটা বলছে বাইশ জন, সেটা হচ্ছে যে আরও বিভিন্ন জায়গায় সিআইডি অফিসে এবং অনেকেই আটক আছে এবং এখন গ্রেফতার প্রক্রিয়াটা চলমান।
সবার আগে কারাবন্দীদের সব তথ্য সংগ্রহ করার তাগিদ দিয়েছেন অভিবাসন বিশেষজ্ঞরা। এরপর সংশ্লিষ্ট দূতাবাসকে প্রতিটি মামলায় সহায়তা দেওয়ার পরামর্শ তাদের।
সেই অনুযায়ী কত সময়ের মধ্যে, কতদিনের মধ্যে কি তথ্য সে মন্ত্রণালয়ে পাঠাবে, পরিবারকে তথ্য দিতে হলে কিভাবে দেবে, আইনজ্ঞ নিয়োগ করতে হলে সেটা কিভাবে হবে। যারা অন্তরীণ আছে বাংলাদেশি তাদের জন্যই এক ধরনের একটা স্ট্যান্ডার্ড অপারেটিং প্রসিডিওর, এসওপি জাতীয় একটা কিছু হয়তো করা যেতে পারে।
অনিয়মিত অভিবাসন কমানোর জোর তাগিদ দিয়েছেন বিশেষজ্ঞরা। এজন্য দেশ ছাড়ার আগে প্রতিটি কর্মীকে গন্তব্য দেশের নিয়মনীতি, আইন সম্পর্কে ভালো ধারণা দেওয়া জরুরি।
আমাদের লেবার অ্যাটাচিগুলোর মধ্যে কিন্তু এক ধরনের ল রিটেনারের পোস্টটা খুব দরকার, যারা আমাদের ওয়ার্কারদের পক্ষ হয়ে আইনি লড়াইটা করবেন। কারণ ওখানে আমাদের যে বাংলাদেশ হাইকমিশনের যে লোকবল আছে তারা কিন্তু খুবই অপ্রতুল।
বিদেশের জেলে থাকা স্বজনের খোঁজ পেতে প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ে আলাদা ডেস্ক খোলার দাবি সংশ্লিষ্টদের। Sultana Jahan Mitu, Independent News, Dhaka.